আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। 2026 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হবে এই নতুন বেতন কাঠামো। এর ফলে সরকারি চাকরিজীবীদের বেতন 90 থেকে 97% পর্যন্ত বাড়বে, যা প্রায় 15 লাখ সরকারি চাকরিজীবীর বেতন এক লাফে দ্বিগুণ করে দেবে। সামরিক, বেসামরিক কর্মকর্তা ও এমপিওভুক্ত শিক্ষক সহ প্রায় 22 লাখ পরিবার এই নতুন স্কেলের আওতায় আসবে। তবে এই আনন্দের পাশেই রয়েছে দ্রব্যমূল্য বৃদ্ধির আশঙ্কা, যা দেশের প্রায় 4 কোটি পরিবারকে প্রভাবিত করতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন pay scale কার্যকর হলে দ্রব্যমূল্য আরও এক দফা বাড়তে পারে। যদিও এর ফলে সরকারের রাজস্ব আদায়ও বাড়বে, কারণ 22 লাখ কর্মকর্তা কর্মচারী আয়করের আওতায় আসবেন এবং সরকারি বাসা ভাড়ার হারও বৃদ্ধি পাবে। দীর্ঘদিন ধরে বেতন না বাড়ায় সরকারি কর্মীরা অর্থনৈতিক চাপে ছিলেন। বিশেষ করে করোনা মহামারী ও বৈশ্বিক সংকটের কারণে তাদের আর্থিক দুরবস্থা আরও গভীর হয়েছিল। এমন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার নতুন পে কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। তবে অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি এমনিতেই ভালো নয়। এমন পরিস্থিতিতে সরকার 22 লাখ পরিবারকে সুবিধা দিতে গিয়ে পুরো জাতিকে নতুন করে চাপে ফেলতে যাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তাদেরকেও ভোগাবে। তাছাড়া বাড়তি অর্থের যোগান নিশ্চিত করতে সাধারণ মানুষের উপর প্রত্যক্ষ বা পরোক্ষ করের বোঝা বাড়তে পারে। জাতীয় পে কমিশনের সভাপতি সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানও স্বীকার করেছেন যে নতুন pay scale চালু হলে সরকারের ওপর কিছু বাড়তি অর্থনৈতিক চাপ তৈরি হবে। তবে তিনি মনে করেন, এতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে এবং সরকারের রাজস্ব আয়ও বৃদ্ধি পাবে। এদিকে বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি এর নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন মন্তব্য করেছেন যে মূল্যস্ফীতি কমানোর প্রচেষ্টার সঙ্গে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির লক্ষ্য সামঞ্জস্যপূর্ণ নয়। তার মতে, এতে সামাজিক বৈষম্য আরও গভীর হবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদের মধ্যেই নতুন বেতন কাঠামো গ্যাজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে এবং চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে এর জন্য অর্থের বরাদ্দ দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। pay scale নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।